Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, আমি আজকে একটি দারুণ টপিক নিয়ে আলোচনা করব, যেটি আমাদের মহিলাদেরও সমস্যা, পুরুষদেরও সমস্যা। বিশেষত পুরুষের তুলনায় মহিলারা এই সমস্যায় বেশি ভুগে। গর্ভবতী অবস্থায় মহিলাদেরও সমস্যা হয় এটা, সেটা হচ্ছে হিমোগ্লোবিন কম। হিমোগ্লোবিন কম হলে কি কি লক্ষণ দেখা দিবে? আমরা যে লক্ষণগুলো সাধারণত দেখি, সেই লক্ষণগুলো দেখে আমরা এই হিমোগ্লোবিন যে কম আছে সেটা আমরা এতটা মাথায় নিই না। আমরা ওই যে সিমটমগুলো দেখা যায় তার একটা পেন কিলার খেয়ে নিলাম, কিছু একটা মাসাজ করে নিলাম, কোথাও একটা ডাক্তার দেখিয়ে নিলাম, ব্যাস এইটুকু। না, আমাদের প্রয়োজন কিছু খাবার, কিছু জিনিস ইনটেক করতে হবে আপনাকে, তবে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে। হিমোগ্লোবিন কমে গেলে কি খাওয়া উচিত আর কি খাওয়া উচিত নয়, সেগুলো এই ভিডিওতে আমি ক্লিয়ার বলবো। আশা করি আপনারা আমার সাথে Medical Mede চ্যানেলে লাস্ট পর্যন্ত এই ভিডিওটি ওয়াচ করবেন, তাহলেই আপনার কনসেপ্টটা ক্লিয়ার হবে। বহু মহিলার সমস্যা হিমোগ্লোবিন কম, হিমোগ্লোবিন কম, তার জন্য বহু সমস্যা দেখা যায়। এই উপসর্গগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের শরীরে কি সমস্যা হতে পারে। তাহলে আপনারা দেখলেন বাড়িতে কিছু ঘরোয়া টিপস হয়তো অ্যাপ্লাই করলেই সেরে যাবেন। তো চলুন আমরা এই ইন্ট্রোডাকশন পর্বটি দীর্ঘায়িত না করে আমরা একদম মূল ভিডিওতে প্রবেশ করি। সাথে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে এই ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো কোয়ারি থাকে আমাকে বলুন, আর আপনার যদি কোনো সমস্যা থাকে, কিছু জানার থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের প্রত্যেকের কাছে আছে, আমি জানি বহু ফোন আমার কাছে আসে। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি একবার আপনাকে আবারও বলে দিই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার একটাই, 9733970544। আমি এর সাথে কিছু ফুড সাপ্লিমেন্ট খাবার কথা বলবো। অনেক সময় কি হয়, বাইরের থেকে যে আমরা যে সবজির কথা বলবো বা কিছু টিপসের কথা বলবো, সেগুলোতে অনেক সময় কাজ হয় না, অনেক সময় ফুড সাপ্লিমেন্টও খেতে হয়। তো ফুড সাপ্লিমেন্টটা আপনারা কোথা থেকে নেবেন, কি কোন ফুড সাপ্লিমেন্টটা নেবেন, আমি তো নাম বলে দেব, কিন্তু কোনটা কি ঠিক সেটা আমাকে একটুকু দেখিয়ে আপনারা নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। যারা গর্ভবতী মহিলা, হিমোগ্লোবিন কম আছে, অনেক সমস্যায় পড়েন তারা। এই কম বয়স্ক মহিলা, আমি 2-3 জনের ফোন রিসিভ করেছি, তাদের কি হচ্ছে, হিমোগ্লোবিনের মাত্রা কম, কেন হচ্ছে এরকম সেটাও জানতে হবে, কেন কমে যাচ্ছে হিমোগ্লোবিন। কম বয়সী মহিলা, 21-22 বছরের মহিলা, যদি তাদের শরীরে হিমোগ্লোবিন কম থাকে, মাসিকের সমস্যা দেখা দেয়, তখন তারা এই বিষয়টি নিয়ে ভাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আশা করি আপনাদের এই ভিডিওটি হেল্পফুল হবে। হিমোগ্লোবিনের মাত্রা যদি কমে যায় তখন অক্সিজেন পরিবহনের ক্ষমতাও কমে যায়। এই ক্ষেত্রে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। কি ধরনের সমস্যা দেখা যায় সেটা আমাদের কিন্তু এই কনসেপ্টটা ক্লিয়ার হতে হবে। কি কি হতে পারে একটু শুনে নি। মাথা ঘোরা, মাথা ব্যথা, বুক ধড়পড়, ত্বকে ফুসকুড়ি, পায়ের নিচে ক্র্যাম্প। অনেকে বলেন না পায়ের নিচে প্রচন্ড ব্যথা, পায়ের তলার ব্যথা, বুকে ব্যথা, জিহায় ঘা, মুখ ফ্যাকাশে শুকনো লাগা, এই সমস্ত লক্ষণগুলো আপনারা দেখতে পাবেন। এবার হিমোগ্লোবিন কম কি কারণে হয় সেটা তো আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, সেগুলোরও বলে দিচ্ছি আমি। রেড ব্লাড সেলের জীবনকাল নিয়ে সমস্যা, কম পুষ্টি গ্রহণ, রক্তপাতের সমস্যা, মহিলারা বিশেষ করে মহিলারা এই সমস্যা সাফার করেন। তাদের হেভি ঋতুস্রাবের সময় প্রচুর ঋতুস্রাব হয়। এটা তো আমাদের সমাজে প্রথম থেকে প্রচলিত, এই বিষয় নিয়ে কারোকে বলতে নেই, কিন্তু খোলাখুলি আলোচনা করার জন্যই আমার এই চ্যানেলটি বিশেষ করে রয়েছে। পারলে আপনারা শেয়ার করে দিবেন, তাতে করে কোনো না কোনো মানুষের উপকার হবে। হিমোগ্লোবিন কমের আরেকটা সমস্যা হচ্ছে, আরেকটা কারণ হচ্ছে লোহিত রক্তকণিকা উৎপাদনের কম। এই জিনিসগুলোর প্রতি আমরা একদম আলোকপাত করি না। যা আপনারা বহু ভিডিও দেখেছেন আমি জানি, বহু ডক্টরের অ্যাডভাইস পেয়েছেন জানি, এবং অনেকেই এই বিষয়ে অবগত যে হিমোগ্লোবিন কম হলে কি খাওয়া উচিত। তো আমি এই বিষয়ে একটু আপনাদেরকে বলে দিই যে হিমোগ্লোবিন কম থাকলে আপনারা কি খাবেন না। ফেলন, ট্যানন এবং অক্সালিক অ্যাসিডযুক্ত খাবার, এই ধরনের মধ্যে চা কফি কিন্তু রয়েছে, এগুলো কিন্তু সীমিত করবেন। যাদের হিমোগ্লোবিন কম এগুলো একটু মেনে চলুন, এগুলোর থেকে বিরত থাকুন। সারা জীবনের জন্য বলছি না, কিন্তু বেশ কিছু সময়ের জন্য বিরত থাকুন। কি খাওয়া উচিত আপনার শরীরে যদি হিমোগ্লোবিন কম আছে? শুকনো ফল যেমন খেজুর, ব্রোকলি, টমেটো, পালং শাক, মানে আপনার যেমন শাকটা ডায়েটে থাকেই, সবুজ শাকসবজি। যারা গর্ভবতী মহিলা তারা সবুজ শাকসবজি অতি অবশ্যই গ্রহণ করবেন। বীজ, চিনে মাখন, চিনে বাদাম, শস্য জাতীয় কিছু, গোটা দানা, দুধ, মাছ, মাংস, ডিম, এগুলো কিন্তু নিয়ম করে ডায়েট করে খাবেন। এবং এবার আমি একটা কথা বলে রাখি, যে খাবারগুলোতে বললাম এই খাবারগুলোতে অনেকের কিন্তু বিভিন্ন অ্যালার্জির সমস্যা থাকে, যেটা খেলে তাদের ডাইজেস্টিভ সিস্টেম ইরিটেট হচ্ছে, তারা মোটেই এই খাবার খাবেন না। যাদের এই খাবারগুলো তাদের জন্য বলছি, যারা এই খাবারগুলো সহ্য করতে পারবেন। যে খাবারের লিস্ট আমি দিলাম সেই খাবারগুলো তাদের জন্য যাদের হিমোগ্লোবিন কম, হিমোগ্লোবিন লেভেল বাড়াতে গেলে আপনাদেরকে এই খাবারগুলো খেতে হবে। কিন্তু এই খাবারগুলোর মধ্যে কোনো একটা যদি আপনার সমস্যা হয় সেই খাবারটা তালিকা থেকে বাদ দিবেন। এবার আমি আসি হিমোগ্লোবিন যাদের একেবারেই কম, গর্ভবতীরা নয়, যারা গর্ভবতী তারা ডক্টরের অ্যাডভাইস মতো এবং যে সমস্ত শাকসবজি খাওয়ার কথা বললাম, ফ্রুটের কথা বললাম, সেগুলো তারা খাবেন। কিন্তু যারা গর্ভবতী নয়, কম বয়সী মহিলা, মধ্যবয়সী মহিলা, বৃদ্ধরাও, তাদের জন্য আমি দুটো ফুড সাপ্লিমেন্টের কথা বলবো। একটা হচ্ছে ভিগভিট আয়রন ক্যাপসুল, প্রতিদিন একটা করে সেবন করতে পারেন। অবশ্যই আমাকে দেখিয়ে সেটা নেবেন, কারণ বাজারে অনেক রকম ওষুধ অ্যাভেলেবেল আছে, কোনটা আপনার জন্য ভালো সেটা কিন্তু আমি বলে দিতে পারবো। যদি আপনারা প্রয়োজন মনে করেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবিটা পাঠাতে পারেন অথবা আমাকে ডিরেক্ট কল করতে পারেন। আরেকটা ব্যাপার, যখন শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায় না, তখন কি হয়, শ্বাসকষ্ট দেখা দেয়। হুইট গ্রাস নামে একটা সাপ্লিমেন্ট মাত্র একবার ব্যবহার করার ফলে আপনার যদি হাঁপানির সমস্যা থাকে তাও ক্লিয়ার হবে, আপনার শরীরে ওয়েট যদি বেড়ে থাকে সেই ওয়েট কমে যাবে, যদি কোলেস্টেরল থাকে তার মাত্রাও কমবে। অনেক সময় আমাদের শরীরে বিভিন্ন ওষুধ সেবন করার জন্য টক্সিন জমা হয়, টক্সিন জমা হলে আমাদের কি হয়, সোয়েলিং এর সমস্যা হয়, অর্থাৎ দেখবেন পা ফুলে যাচ্ছে, হাত ফুলে যাচ্ছে, একটা শরীরে ফোলা ভাব চলে আসে। এই ফোলা ভাব কমাতে আপনি অবশ্যই হুইট গ্রাস সাপ্লিমেন্টটি ব্যবহার করতে পারেন। এরপর যাদের ওয়েট বেশি তারাও কিন্তু এই হুইট গ্রাস খেতে পারেন, যাদের কোলেস্টেরলের মাত্রা বেশি তারা এই হুইট গ্রাস সেবন করতে পারেন। মাত্র একটা ফাইল সেবন করার ফলেই আপনাদের শ্বাসকষ্ট, মাথা ঘোরার সমস্যা, অ্যানিমিয়ার সমস্যা থেকে 100% মুক্তি পাবেন। অবশ্যই হুইট গ্রাসটা কোনটা কিনছেন আমাকে জানাবেন।
তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে বলবেন। আমি দুই টাইপেরই পথ দেখালাম, একটা হচ্ছে ঘরোয়া কিছু জিনিস যেগুলো গর্ভবতী মহিলারা এবং সাধারণ নর্মাল যারা আছেন তারা ব্যবহার করতে পারবেন, আর যারা গর্ভবতী নন, মাসিকের সমস্যায় ভুগছেন অথবা মাথা ঘোরা, শ্বাসকষ্ট এরকম হচ্ছে, ডক্টর বলেছেন যে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে হবে, ইমিউনিটি পাওয়ার বুস্ট করতে হবে, আপনাদের মধ্যে কারোর হাঁপানির সমস্যা আছে, হুইট গ্রাস একদম ওয়ান স্টপ সলিউশন। তাহলে আপনারা দেরি না করে অবশ্যই এই দুটোর মধ্যে একটা বেছে নেন যারা হিমোগ্লোবিন কমের সমস্যায় ভুগছেন। আর চা কফি তো একদমই স্টপ করলে খুব ভালো হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের যদি কোনো কোয়ারি থাকে আমায় কমেন্ট সেকশনে লিখুন, আমি উত্তর দেব। আর আপনাদের কি টাইপের ভিডিও এবার দরকার আছে আমাকে সেটা লিখুন, আমি বলবো, অবশ্যই বলবো। তবে আমি যে সাপ্লিমেন্টের কথা বললাম, গর্ভবতী মহিলারা এগুলো একদমই সেবন করবেন না। অবশ্যই তাদের সন্তান প্রসব হয়ে যাওয়ার পরে 6 মাস হওয়ার পরে এই সাপ্লিমেন্টটি আপনি সেবন করতে পারেন। সেবন করার আগে আমার নাম্বার তো আপনার কাছে আছে, আপনি আমার সাথে ডিরেক্ট কিন্তু কথাও বলতে পারেন। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। আর ঈশ্বরের কাছে আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে আমি ভিডিওটি এখানেই শেষ করলাম।